লুনারিস নামের ছোট্ট গ্রামে নীল চাঁদ ছিল এক কিংবদন্তি ঘটনা, যা প্রতি দশকে একবার ঘটে। শোনা যেত, যখন চাঁদ অদ্ভুত এক রঙে জ্বলজ্বল করত, তখন এক বিশাল শক্তি প্রকাশ পেত, তবে তার সঙ্গে বড় বড় চ্যালেঞ্জও আসত। অনেকের কাছে এটা ছিল নিছক একটা কাহিনী, কিন্তু কায়ের কাছে, যিনি ছিলেন এক কৌতূহলী ও দুঃসাহসী তরুণী, এটা ছিল নতুন কিছু আবিষ্কারের আমন্ত্রণ। কায়া সবসময় নীল চাঁদের প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব করত। ছোটবেলা থেকেই কায়া তার দিদার মুখে গল্প শুনত, যেখানে দিদা বলতেন, যে কেউ চাঁদের রহস্য ভেদ করার সাহস দেখাবে সে এক অসাধারণ শক্তি পাবে, তবে কেবলমাত্র তিনটি বড় চ্যালেঞ্জ পার করতে পারলেই। এখন 16 বছর বয়সে কায়ার মনে হচ্ছিল তার নিজের যোগ্যতা প্রমাণ করার সময় এসে গেছে। যখন নীল চাঁদ দিগন্তে দেখা দিল, কায়া বুঝে গেল এটাই সেই মুহূর্ত।
তুই সত্যিই যাচ্ছিস, কায়া?
লিয়াম, ওর সবচেয়ে ভালো বন্ধু, কায়াকে বেরোতে দেখেই বলল,
নীল চাঁদ নিয়ে মজা করা যায় না, সবাই বলে ওটা অনেক বিপদ ডেকে আনে।
কায়া ওর দিকে তাকিয়ে হাসল। আমাকে এটা করতেই হবে, লিয়াম। আমি জানি এইসব কাহিনীর বাইরে কিছু একটা আছে। আমি সেটা খুঁজে বের করব। কি অপেক্ষা করছে তা নিয়ে ভয় পেলেও লিয়াম ওর সঙ্গে যাওয়ার ইচ্ছেটা অস্বীকার করতে পারল না। একসঙ্গে ওরা অজানার পথে রওনা দিল, সেই জঙ্গলের দিকে যেখানে কিংবদন্তি বলে নীল চাঁদের শক্তি লুকিয়ে আছে। জঙ্গলটার কাছে যেতে যেতে চারপাশের পরিবেশ বদলে যাচ্ছিল। আকাশটা যেন আরও গভীর লাগছিল আর বাতাসটা ভারী হয়ে উঠছিল। চারপাশের গাছগুলো যেন ফিসফিস করে কিছু বলছিল। ওরা ঘন্টার পর ঘন্টা হাঁটল, তারপর গাছের ফাঁদ দিয়ে একটা নীল আলো দেখতে পেল, যেখানে এক বিশাল পাথর, প্রাচীন লেখায় খোদাই করা, মাঝখানে দাঁড়িয়েছিল। নীল চাঁদটা পাথরটাকে এক অদ্ভুত আলোয় আলোকিত করছিল। কায়া এগিয়ে গিয়ে পাথরটাকে ছুঁয়ে দিল। সঙ্গে সঙ্গে একটা কণ্ঠস্বর ওর মনে প্রতিধ্বনিত হল, তোমাকে ভারসাম্য ফিরিয়ে আনার জন্য বেছে নেওয়া হয়েছে। এর জন্য তোমাকে তিনটি চ্যালেঞ্জ পার করতে হবে। তখনই তুমি নীল চাঁদের আসল শক্তি বুঝতে পারবে। কায়া পাশে থাকা লিয়ামের দিকে তাকাল, যে একটু চিন্তিত ছিল, আর কোনো দ্বিধা না করেই চ্যালেঞ্জটা গ্রহণ করল। প্রথম চ্যালেঞ্জ, তীক্ষ্ণ বাতাসের পথ। এই চ্যালেঞ্জে ওদের নিয়ে যাওয়া হলো এক সরু ঝুলন্ত সেতুর কাছে, যা এক গভীর খাত পেরিয়ে গেছে। তীক্ষ্ণ বাতাস সেতু পার হওয়াটাকে প্রায় অসম্ভব করে তুলছিল। কায়া জানত এখানে দেরি করলে চলবে না। সে বলল, ধীরে ধীরে চল লিয়াম, আমি জানি তুমি পারবে। আমি তোমার ওপর ভরসা করি, আমরা পারবই। প্রতিটা পা ফেলার সঙ্গে সঙ্গে বাতাস আরও জোরালো হচ্ছিল, কিন্তু কায়া তার চপলতায় দ্রুত এগিয়ে যেতে পারল।
লিয়াম আরও সতর্ক ছিল বলে একটু বেশি সময় নিচ্ছিল। লিয়াম, তুমি এটা করতে পারো, মজবুত থেকো, কায়া চিৎকার করে তাকে উৎসাহ দিচ্ছিল। অনেক কষ্টে লিয়ামও অপর পাশে পৌঁছাল। ওরা মাটিতে পা দিতেই ওদের সামনে এক সোনালি চাবি দেখা দিল। এটি ছিল কায়ের প্রথম চাবি যা প্রয়োজন ছিল। দ্বিতীয় চ্যালেঞ্জ, ছায়ার গোলক ধাঁধা। পরবর্তী এই চ্যালেঞ্জটা ওদের নিয়ে গেল এক ঘন গোলক ধাঁধার মধ্যে, যেখানে ছায়াগুলো যেন জীবন্ত হয়ে উঠছিল। চাঁদের আলোই ছিল একমাত্র আলোর উৎস, কিন্তু ওরা যত গভীরে যাচ্ছিল সেই আলো ততই ম্লান হয়ে আসছিল। লিয়াম খুব নার্ভাস ছিল। আমরা কোথায়? আমি কিছুই দেখতে পাচ্ছি না। চাঁদের আলো, মনোযোগ দাও আর আমার পেছনে চলো। আমি তোমার ওপর ভরসা করি, কায়া আত্মবিশ্বাসের সঙ্গে বলল। ওরা খুব সাবধানে এগোতে লাগল, আর প্রতিটা মোড়ে অন্ধকার আরও ঘন হয়ে উঠছিল। তবুও কায়ার কাছে থাকা প্রথম চাবির আলো ওদের পথ দেখাচ্ছিল। ওরা একের পর এক বাধা পার করল, দেয়ালগুলো নড়াচড়া করছিল, ফলে পথ চলা আরও কঠিন হয়ে উঠছিল। গোলক ধাঁধার শেষে পৌঁছানোর পর দ্বিতীয় চাবিটা দেখা দিল, একটা উজ্জ্বল গোলক, যেটা নীল রঙের শক্তি ছড়াচ্ছিল। তৃতীয় চ্যালেঞ্জ, ভাঙা পাথর বেয়ে ওঠা। শেষ চ্যালেঞ্জটা ওদের নিয়ে গেল একটা বিশাল পাহাড়ের কাছে, যেখানে একটা দৈত্যাকার পাথর দাঁড়িয়েছিল, যার দেয়াল ছিল পিচ্ছিল আর পাথরগুলো ছিল আলগা। তীব্র হাওয়া ওদের পিছনে ঠেলে দিচ্ছিল আর বিপদ ছিল একেবারে সামনে। কায়া একটুও দ্বিধা না করে দ্রুত পাথর বেয়ে উঠতে শুরু করল, তার পা শক্তভাবে পাথরে গেঁথে আর হাত দিয়ে প্রতিটা ভরসার জায়গা শক্ত করে ধরে রাখল। লিয়াম পড়ে যাওয়ার ভয়ে একটু দ্বিধা করছিল, কিন্তু কায়া ওকে উৎসাহ দিচ্ছিল, বলল, আমরা পারব লিয়াম, তুমি একা নও। এতে লিয়াম সাহস পেল আর উপরে উঠল। ওরা যখন চূড়ায় পৌঁছালো তখন শেষ চাবিটা, একটা উজ্জ্বল পাথর, ওখানেই ছিল, আকাশের মতোই ঝলমল করছিল। কায়া সেটা তুলে নিল, আর সেটা করতেই এক ঢেউ নীল আলো ওদের ঘিরে ধরল। তিনটি চাবি হাতে নিয়ে কায়া আর লিয়াম ফিরে গেল সেই বিশাল পাথরের কাছে, যেখানে সবকিছু শুরু হয়েছিল। চাবিগুলো পাথরে ঢোকাতেই এক বিস্ফোরণ নীল আলো পুরো জঙ্গলটা আলোকিত করে দিল। চাঁদ এখন আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল, যেন কায়ার সঙ্গে একাত্ম হয়ে গেল। সে অনুভব করল এক অদ্ভুত শক্তি তার শরীরে প্রবেশ করছে, এমন এক ক্ষমতা যা মনে হচ্ছিল চাঁদ আর পৃথিবী দুদিক থেকেই আসছে। তুমি চাঁদের ভারসাম্য ফিরিয়ে এনেছ, এখন তুমি একে পথ দেখানোর শক্তি পেয়েছ, পাথরের ভেতর থেকে ভেসে এল কণ্ঠস্বর। কায়া লিয়ামের দিকে তাকাল। লিয়াম স্বস্তির হাসি হাসল। নীল চাঁদের শক্তি এখন তার হাতে। কায়া হয়ে উঠল এক জাদুকরী ভারসাম্যের রক্ষক, যে আলো আর ছায়া দুটোই আনতে পারবে, পৃথিবীর সাম্য বজায় রাখতে যেমনটা দরকার।
সে জানত তার ভাগ্য মাত্রই শুরু হয়েছে। পরবর্তী কয়েকদিনে লুনারেস এমনভাবে বিকশিত হল যা আগে কখনো হয়নি, আর গ্রামটি শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠল নীল চাঁদের কোমল ও স্থির প্রভাবের জন্য। কায়া এখন গ্রামের রক্ষক হিসেবে স্বীকৃত, কখনোই তার দিদিমার কথা ভুলে যায়নি এবং চাঁদের শক্তি সেই সব নিঃস্বার্থ হৃদয়ের মানুষের সঙ্গে ভাগ করে নিয়ে তার উত্তরাধিকারকে সম্মান জানিয়েছে। লিয়ান তার পাশে ছিল, শুধু বন্ধু হিসেবে নয়, বরং ভবিষ্যতের সব অভিযানের সঙ্গী হিসেবে, যা তারা একসঙ্গে মোকাবিলা করবে। সেই দিন থেকে যখনই রাতের আকাশে চাঁদ উজ্জ্বলভাবে জ্বলত, সবাই জানত কায়া তার ভাগ্য পূরণ করছে, ভারসাম্য রক্ষা করছে এবং নীল চাঁদের পবিত্র রহস্যকে সুরক্ষিত রাখছে। এবং যদিও ভবিষ্যতে নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছিল, কায়া সেগুলোর মুখোমুখি হতো সাহস ও আত্মবিশ্বাস নিয়ে, কারণ এখন সে বুঝতে পেরেছিল তার আসল শক্তি শুধু চাঁদ থেকে নয়, বরং তার হৃদয়ে থাকা বন্ধুত্ব, সাহস আর আশার মধ্য থেকেও আসে।